জানিয়ে দেবো আজকের গুরুত্বপূর্ণ খবর। শুধু আরজি করে থেমে নেই সিভিকদের এই দাপট। তোমরা কি অন্য গ্রহের জীব? আরজি করে ঘটনায় ক্ষুব্ধ মহিলা চিকিৎসকের। বাংলাদেশি সন্দেহে বাঙালি পরিযায়ী শ্রমিকদের মারধর। অনকল রুমে নেই ছিটকিনি, রাতে তালাবন্ধ বাথরুম। সরকারি হাসপাতালের সুরক্ষা নিয়ে প্রশ্ন চিকিৎসকদের। অনুশোচনায় নেই আরজিকর কাণ্ডের ধৃত অভিযুক্তের। হাওড়া অমৃতসর মেল থেকে লাফ দিয়ে আহত 12 যাত্রী। এবারে আসছে বিস্তারিত খবরে। শুধু আরজিকরে থেমে নেই সিভিকদের এই দাপট। পূর্ব বর্ধমানে ভাতার স্টেট জেনারেল হাসপাতালে এক সিভিক ভলেন্টিয়ারের বিরুদ্ধে অভিযোগ উঠেছে আরজিকরে ঘটনার নাম করে হুমকি দেওয়ার। তবে পুলিশ গ্রেপ্তার করেছে সে অভিযুক্তকে। আরজিকরে নৃশংসভাবে খুন করা হয়েছে এক কর্তব্যরত মহিলা চিকিৎসককে, সেটা একেবারে হাসপাতালের সেমিনার হলের ভিতর। শিউরে উঠছে গোটা Bangla. বাংলার এক মেধাবী ছাত্রী চলে গেলেন চিরদিনের জন্য। এই ঘটনায় গ্রেপ্তার করা হয়েছে এক সিভিক ভলেন্টিয়ারকে। তার নাকি অবাধ যাতায়াত ছিল হাসপাতালে। তবে আরজিকরে থেমে নেই সিভিকদের এই দাপট। পূর্ব বর্ধমানের ভাতার স্টেট জেনারেল হাসপাতালে এক সিভিক ভলেন্টিয়ারের বিরুদ্ধে উঠছে অভিযোগ আরজিকরে ঘটনার নাম করে হুমকি দেওয়ার। তবে পুলিশ গ্রেফতার করেছে সেই অভিযুক্তকে। সূত্রের খবর, সুশান্ত রায় নামে ওই সিভিক ভলেন্টিয়ারের ডিউটি ছিল হাসপাতালে। সূত্রের খবর, গভীর রাতে ওই সিভিক ভলেন্টিয়ার হাসপাতালের এক মহিলা চিকিৎসকের কাছে গিয়েছিলেন। সেই সময় সে মত্ত অবস্থায় ছিল বলে অভিযোগ। এদিকে সূত্রের খবর, সুশান্তের কথা মতো তার চিকিৎসার সব ব্যবস্থা করা হয়েছিল, কিন্তু সুশান্ত তো তখন একেবারে মত্ত অবস্থায়। অবশ্য তার দায়িত্ব হাসপাতাল পাহারা দেওয়ার, সে নিজেই মত্ত অবস্থায়। সেই সিভিক রীতিমতো হুমকি দিয়ে বলেছিল, আরজি করে কি হয়েছে জানেন তো? এরপর অন্য সিভিক ভলেন্টিয়ারদের ডাকেন ওই মহিলা চিকিৎসক। তিনি ফোন করেন থানায়। তোমরা কি অন্য গ্রহের জীব? আরজিকরের ঘটনায় ক্ষুব্ধ মহিলা চিকিৎসকের। আরজিকর হাসপাতাল ও মেডিকেল কলেজে এক তরুণী চিকিৎসককে ধর্ষণ করে খুন করা হয়েছে। সেই ঘটনার পরে Kolkata র ওপর একটি হাসপাতালের মহিলা চিকিৎসকের পোস্ট ভাইরাল হয়ে গিয়েছে, যিনি অলকন রোম নিয়ে মুখ খুলেছেন, তুলে ধরেছেন নিজের দাবিও। এভাবেই আমরাও ডিউটি করেছি, তোমরা কি অন্য গ্রহের জীব? ডিউটি করতে আসো না ঘুমাতে? যে অনকল রুম চাই তাও আবার পরিষ্কার। আরজিকর মেডিকেল কলেজ এবং হাসপাতালের তরুণী চিকিৎসককে ধর্ষণ করে হত্যার ঘটনার পরে অনকল রুমের যে বিভীষিকাময় কাহিনী উঠে এসেছে, তারপরে Kolkata র একটি সরকারি হাসপাতালের এক চিকিৎসকের এমনই একটি পোস্ট সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে গিয়েছে। তিনি দাবি করেছেন, নাইট ডিউটির সময় জুনিয়র ডাক্তারদের যে পরিস্থিতির মধ্যে যেতে হয়েছিল তা নিয়ে যদি সিনিয়র ডাক্তারদের কাছে অভিযোগ জানানো হতো, তাহলে তারা এমন মন্তব্য করতেন। তার বক্তব্য, কোনো দিনও কেউ চাইবেন না তারা যে সমস্যার সম্মুখীন হয়েছেন জুনিয়ররা সেই পরিস্থিতি যেন সম্মুখীন না হন। উল্টে তাদের জীবনটা কতটা বিভীষিকাময় হয় সেটাই তাদের ঐকান্তিক প্রচেষ্টা। অভিযোগ উঠেছে যে অনকল রুমের অবস্থা বিভীষিকাময় হওয়ার কারণেই 22 বছরের মহিলা চিকিৎসককে সেমিনার রুমে যেতে হয়েছিল।
যেখানে তাকে ধর্ষণ করে খুন করা হয়েছে। তবে আরজিকর হাসপাতাল নয়, অনেকের অভিযোগ পশ্চিমবঙ্গের অধিকাংশ সরকারি হাসপাতালের অনকল রুমের অবস্থা ঠিক এরকমই, নেই কোনো নিরাপত্তা, চূড়ান্ত নোংরা, শৌচাগারের অবস্থা ভয়াবহ থাকে বলে অভিযোগ উঠেছে। বাংলাদেশের সন্দেহে বাঙালি পরিযায়ী শ্রমিকদের মারধর। ওড়িশায় বসবাসকারী বেশ কয়েকজন বাঙালি শ্রমিককে মারধর করা হয়েছে বলে অভিযোগ উঠেছে। এই আবহে সে রাজ্যের মুখ্যমন্ত্রী মোহনচরণ মাঝিকে ফোন করলেন ওই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নবান্ন সূত্রে এই খবর জানা গিয়েছে। ওই সূত্র মারফত আরও জানা গিয়েছে, ফোনে ওড়িশার মুখ্যমন্ত্রী আশ্বাস দিয়ে জানিয়েছেন যে ভবিষ্যতে এই ধরনের ঘটনা পুনরাবৃত্তি ঘটবে না। আরও জানা গিয়েছে, ওড়িশা সরকারের মাধ্যমে ওই পরিযায়ী শ্রমিকদের পশ্চিমবঙ্গে ফিরে এসে এই রাজ্যেই কাজ করার আহ্বান জানিয়েছেন মমতা। ভাইরাল হওয়া একটি ভিডিওয় দেখা গিয়েছে, সাইকেলে মনোহরী সামগ্রী বিক্রি করা এক বিক্রেতাকে মারধর করছেন এক ব্যক্তি। বিক্রেতার আধার কার্ড দেখানোর নির্দেশ দেওয়া হচ্ছে। আধার কার্ড দেখাতে না পারায় চলছে মারধর। অনকল রুমে নেই ছিটকিনি, রাতে তালাবন্ধ বাথরুম। সরকারি হাসপাতালে সুরক্ষা নিয়ে প্রশ্ন চিকিৎসকদের। বৃহস্পতিবার রাতে টানা ডিউটির মাঝে বিশ্রাম নিতে গিয়েছিলেন স্নাতকোত্তর দ্বিতীয় বর্ষের পড়ুয়া চিকিৎসক। বিশ্রাম নেওয়ার আলাদা ঘর না থাকায় রাতের খাবার সেরে একটু ঘুমিয়ে নিতে চেয়েছিলেন চারতলা সেমিনার হলে। সেখানেই ধর্ষণ এবং খুন হন বছর 30-এর এই তরুণী চিকিৎসক। তারপর থেকেই Kolkata র সরকারি হাসপাতালগুলোতে চিকিৎসকদের সুরক্ষা নিয়ে নানা প্রশ্ন উঠছে। কি অবস্থা শহরের বাকি হাসপাতালগুলির, সেখানে নিরাপত্তায় কী কী খামতি রয়েছে বলে মনে করছেন চিকিৎসকেরা? আনন্দবাজার অনলাইন কথা বলল আরজিকর Kolkata মেডিকেল কলেজ এবং ন্যাশনাল মেডিকেল কলেজের চিকিৎসক ও পড়ুয়াদের সঙ্গে। অনুশোচনায় নেই আরজিকর কাণ্ডে ধৃত অভিযুক্তের। তরুণী চিকিৎসককে ধর্ষণ করে খুন। আরজিকর হাসপাতালে ঘটনায় 24 ঘন্টার মধ্যে লালবাজারে হাতে এক অভিযুক্ত। শুক্রবার আটক এবং শনিবার গ্রেফতার করা হয়েছে এক সিভিক ভলেন্টিয়ারকে। কিভাবে গ্রেফতার? কোনো তথ্য প্রমাণের উপর ভিত্তি করে পুলিশের জালে অপরাধী। সাংবাদিকদের মুখোমুখি হয়ে সত্য উদ্ঘাটন করলেন Kolkata র নগরপাল বিনীত গোয়েল। সঙ্গে ছিলেন অতিরিক্ত পুলিশ কমিশনার মুরলীধর শর্মা। পুলিশের দাবি, ওই অভিযুক্ত জেরায় খুনের কথা স্বীকারও করেছেন। সূত্রের খবর, দফায় দফায় জেরার মুখেও নির্বিকার ধৃত বলেছেন, ফাঁসি দিতে হলে দিন। কিন্তু ময়না তদন্তের প্রাথমিক রিপোর্ট দেখে চিকিৎসকদের একাংশের দাবি, একাধিকবার ধর্ষণ করা হয়ে থাকতে পারে তরুণীকে, যুক্ত থাকতে পারেন একাধিক ব্যক্তিও, এমনকি খুনের পরে ধর্ষণ করা হয়ে থাকতে পারে বলেও আশঙ্কা প্রকাশ করা হচ্ছে। হাওড়া অমৃতসর মেল থেকে লাফ দিয়ে আহত 12 জন যাত্রী। হাওড়া অমৃতসর মেল থেকে লাফ দিয়ে আহত হলেন 12 যাত্রী। রবিবার ঘটনাটি ঘটেছে উত্তরপ্রদেশের বিলাসপুরে। রেল সূত্রে খবর, ট্রেনটির অসংরক্ষিত কামরায় ছিলেন ওই যাত্রীরা। কামরায় থাকা অগ্নি নির্বাপক যন্ত্র চালু করে দেন কয়েকজন, আর সেই ঘটনা থেকেই আতঙ্কিত হয়ে পড়েন যাত্রীরা। তাদের মধ্যে কয়েকজন চলন্ত ট্রেন থেকে লাফ মারেন। তবে ট্রেনটি ধীর গতিতে চলায় কারো প্রাণহানি হয়নি, তবে আহত হয়েছেন বলে জানা গিয়েছে। ওই কামরায় যাত্রীদের একাংশের দাবি, আচমকাই কয়েকজন ট্রেনের অগ্নি নির্বাপক যন্ত্র দিয়ে স্প্রে করা শুরু করেন। যাত্রীদের মধ্যে আগুনের আতঙ্ক ছড়ায়। কয়েকজন যাত্রী অ্যালার্ম ট্রেনে টেনে ট্রেনটিকে দাঁড় করানোর চেষ্টা করেন। ট্রেনের গতি কমে যায়। এই অবস্থাতেই ট্রেন থেকে লাফ মারেন 12 জন যাত্রী। রেল লাইনে পড়ে আহত হন তারা। এই ঘটনায় হুলস্থুল পড়তেই ট্রেন ম্যানেজার চালককে সতর্ক করেন। চালক ট্রেন থামিয়ে দেন। তারপর খবর দেওয়া হয় রেল পুলিশকে। রেলের শীর্ষ আধিকারিকদের কাছেও খবর পৌঁছায়। ঘটনাস্থলে পৌঁছে 12 যাত্রীকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করানো হয়। রেল সুরক্ষা বাহিনী এই ঘটনার তদন্ত শুরু করেছে। কারা কামরার ভিতরে অগ্নি নির্বাপক যন্ত্র নিয়ে এই কাণ্ড ঘটিয়েছে, তাদের চিহ্নিত করার চেষ্টা চলছে। ট্রেনের কোনো যাত্রী এই ঘটনার সঙ্গে জড়িত ছিলেন কিনা তাও খতিয়ে দেখা হচ্ছে বলে রেল সূত্রে খবর।